হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর Phone Focus মানে কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে সর্বোপরি সব সময় বক্স চার্জার সহ ডিভাইস থাকে। আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বক্স চার্জার সহ ডিভাইস আছে। যারা পুরাতন ফোন কিনবেন বক্স চার্জার সহ, তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের বরাবরই ভালো অফার দেন। আর আজকে আপনাদের শপে সবসময় কিন্তু বক্স চার্জার সহ ডিভাইস থাকে, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 7 দিন রিপ্লেসমেন্ট ডাইরেক্ট গ্যারান্টি পাবেন আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর একটা কথা বলে দিই, যারা চাচ্ছেন যে হোলসেল বা পাইকারি রেটের মাল নিতে, অবশ্যই কিন্তু Phone Focus থেকে নিতে পারেন। আর Phone Focus স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ওটা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর সবসময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা, মানে মূলত হচ্ছে কাস্টমারের চাহিদা থাকে কিন্তু ম্যাক্সিমাম বক্স সহ থাকে, এমন না যে বক্স ছাড়াও কিন্তু কোনো ঝামেলা। আমাদের সাথে বক্স ছাড়া যেগুলো নেবেন এগুলোর সাথে কিন্তু ক্যাশ মেমো ডকুমেন্ট সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখা যায় বক্স ছাড়াটার দাম কম থাকে, বক্স হয়তো বা 500 1000 1500 বেশি থাকে। তো Phone Focus সবসময় চেষ্টা করে ভালো একটা অফার দেওয়ার জন্য, ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর আমাদের শপের location Dhaka Jamuna Future Park level 4 block B, আর শপ Phone Focus, আর শপ নম্বর 014। অবশ্যই যারা না চিনবেন অবশ্যই আমাদের Phone Focus নাম্বারে ফোন দেবেন, আমরা আলাদা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো ফার্স্ট অফ অল বেশি কথা না বলে ফার্স্টে আমরা শুরু করবো কিছু আইফোন দিয়ে। এগুলো কিন্তু আমাদের মাত্র আসছে। আইফোন যেমন আছে আইফোন 16 আছে, আপনার 0 বার চার্জিং টাইম ইনঅ্যাক্টিভ, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে। জাস্ট এটা কাস্টমার আপনার ফোনটা খুলে দেখছে, ঠিক আছে, কাস্টমার ফোনে খুলে দেখছে আর কি ফোনটা ওকে আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র খোলা হয়েছে।
এই যে দেখেন ভাইয়া
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আইফোন 16, এটা হচ্ছে আপনার 6 বার চার্জিং আর 0 টাইম চার্জিং যেটা, এটাও আছে, ঠিক আছে। এটা হচ্ছে জাস্ট 6 বার চার্জিং আইফোন 16 128 জিবি। এটা প্রাইস দেবো আজকে অনলি 1 লাখ, অনলি 1 লাখ টাকা,
মানে 1 লাখ টাকা। আচ্ছা, 1 লাখ টাকা আইফোন 16 পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফারে।
16 পেয়ে যাচ্ছেন আজকে বক্স সহ, কিন্তু একদম 0 বার চার্জিং।
জি, 0 বার চার্জিং, হ্যাঁ 0 বার না, এটা হচ্ছে 6 বার, আর এটা হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, এবার 6 বার না? আচ্ছা আচ্ছা, 6 বার চার্জিং পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে, মাত্র 6 বার চার্জিং।
জি জি, আর এটা হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ, আবার বলতেছে এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, জাস্ট কাস্টমারকে ফোনটা চেক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বক্স সহ একদম ইনঅ্যাক্টিভ আইফোন 16। আর এই কালারটা কিন্তু অস্থির লেভেলের কালার, তাই না ভাই?
জি জি ম্যাম,
একদম অস্থির লেভেলের কালার। যারা আসলে আইফোন 16 নিতে চান, কালারটা পছন্দ হইলে এই ফোনটা কিন্তু চাইলে বুক করতে পারেন। আচ্ছা, আর প্রত্যেকটা ফোনে কিন্তু বক্স কেবল সহ আছে, কেবল।
জি। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1,05,000 টাকা পেয়ে যাবেন আইফোন 16 ইনঅ্যাক্টিভ 0 বার চার্জিং টাইম, এগুলো 1,05,000 টাকা, আর ওগুলো 1 লাখ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাইয়া
যেমন 15 কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, 15 এগুলো আছে 93%, দেখেন একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 93%।
15। আচ্ছা আচ্ছা, আইফোন, আচ্ছা 93% ব্যাটারি হেলথ আছে, থাকবে কত আজকে?
এগুলো আজকে প্রাইস দেবো আমি অনলি 76,000 টাকা দেবো।
অনলি 76,000 টাকা।
জি জি জি, ইনশাল্লাহ ভাইয়া, একবারে fully Full fresh condition আছে,
কাস্টমার জিতবো অনলি 76,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল offer. আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে আইফোন 15 অনলি কত?
76,000 টাকা।
76,000 টাকা অফার প্রাইসে, তাই না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
আর অবশ্যই যারা আইফোন নেবেন অবশ্যই একটু যোগাযোগ করবেন আলাদাভাবে, আপনারা সমস্যা ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আইফোন 14 আছে 91%।
আইফোন 14। আচ্ছা, আইফোন 14 কন্ডিশনটা ফুল ফ্রেশ আছে না?
দেখেন ভাই কন্ডিশন গুলো দেখেন, কন্ডিশন দেখলে আপনার একবারে পুরোটা দূরে যাবে।
আচ্ছা, কন্ডিশন দেখেন, আপনার কন্ডিশন দেখলে কিন্তু ভালো লাগবে। এটা তো আইফোন 15, তাই না ভাই?
এইটা 14 ভাই,
আচ্ছা, 14 128 জিবি থাকবে কত আজকে?
এগুলো থাকবে আজকে 64,000 টাকা ভাই, 64,000 টাকা,
64,000 টাকা। আইফোন 14 বক্স অনলি কিন্তু 64,000 টাকা আছে, ঠিক আছে।
64,000 টাকা। জি
আর ব্যাটারি হেলথের কথা বলতে গেলে ব্যাটারি হেলথ আছে কিন্তু 91% ব্যাটারি হেলথ আছে।
জি জি, এই যে এটার মধ্যে রাখেন ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা,
আচ্ছা নেক্সট যদি এখন দেখাই, আমাদের কাছে একটা আছে মোটরোলা ফোনটা দেখাই দিই একটু। মোটরোলা ডিভাইসটা একটু দেখে, মাত্র আসছে তো একটু দেখি কি মডেলটা একটা নুমান ভাই।
মোটরোলা। আচ্ছা আচ্ছা, আর মোটরোলা ফোন কিন্তু সবসময় মজবুত ডিভাইস হয়।
Motorola G73 5 GB RAM, 8 GB RAM এর 128 GB storage, G73 5 GB RAM, 8 128 GB, এগুলো কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, 8 128 অনলি 17,000 টাকা। আচ্ছা, অনলি 17,000 টাকা পেয়ে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
জি
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, মোটরোলা ডিভাইস কিন্তু সবসময় সর্বোপরি মজবুত হয়ে থাকে।
মজবুত হয়ে থাকে। জি যেমন দেখাবো, দেখেন এখন যত ফোন দেখাবো সব অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? হ্যাঁ,
F23 6/128 GB আজকে অফার প্রাইস কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা, F23 কত আছে স্যার?
অনলি 14,500 টাকা দেবো ভাই, অনলি 14,500 করে দেবো।
অনলি 14,500। আচ্ছা, 14,500 টাকায় কিন্তু 6 128 F23, তাই না?
6/128 জিবি। এগুলো আসলে ব্যাটারি ব্যাকআপ মানে অমায়িক।
আচ্ছা আচ্ছা,
যেমন A13 আছে, এগুলো আজকে দেবো অনলি 10,500 করে, 10,500 করে দেবো।
আমাকে না A13 অনলি 10,500। আচ্ছা, A13 only কিন্তু 10,500 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
4/64 জিবি অনলি ডিভাইস। জি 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 ভাই, A14 আজকে 8/128 GB দেবো অনলি 15,000 টাকা,
ফুললি ফুল অফার। A14। আচ্ছা, A14 8 128 only কত?
অনলি 15,000 টাকা, অনলি 15,000, 8/128 জিবি।
অনলি 15,000 টাকায় 8 128 কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
ভাই যেমন M40 আছে আমাদের 6/128 GB, এগুলো আজকে পাবেন অনলি 10,000 করে পাবেন, 10,000 টাকা
M40 10,000 টাকা। আচ্ছা, M40 কিন্তু অনলি 10,000 টাকায় পাবেন, 6 128 জিবি, তাই না?
6/128 জিবি। জি M51 ভাইয়া 7000 mAh battery, 6 GB RAM এর 128 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, এরপরে M51 7000 mAh battery. আচ্ছা আচ্ছা,
মানে কি চাচ্ছেন যে একটাতে 2-3 দিন অনায়াসে নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে অফার প্রাইস অনলি 14,000 করে ভাই, 14,000 করে ভ্যালু ফর মানি একবারে, ঠিক আছে।
অনলি 14,000 টাকা। আচ্ছা, ভ্যালু ফর মানি।
যেমন Y73 আমরা রাখছি 8 জিবি র্যাম এর 128 জিবি স্টোরেজ Y73, এগুলো কিন্তু নুমান ভাই অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে, অনলি 14,000 করে,
আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা 8। আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি 14,000। আচ্ছা, Y73 8 128 only কিন্তু 14,000 টাকা, ফুললি ফুল অফারে।
14,000 টাকা। ভাই G32 দেখাবো 8/128 GB, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে, অনলি 14,000।
G32। আচ্ছা, G32। আচ্ছা, অনলি 14,000। G32 only 14,000 টাকা। আচ্ছা, G32 only 14,000 টাকা না?
জি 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 ভাই Vivo V17 Pro dual pop up camera, যারা চাচ্ছেন যে ডুয়েল পপ আপ এর মধ্যে 8/128 GB in display finger AMOLED display, তাদের জন্য বলবো বেস্ট একটা ফোন হবে এগুলা।
Vivo V17 Pro। আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আজকে অফার price কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা, ভিভো V17 pro কত দিবেন আজকে?
অনলি 17,000 টাকা দেবো, অনলি 17।
অনলি 17,000 টাকা। ভিভো V17 pro অনলি 17,000 টাকা।
আজকে যারা ভিডিওটা মিস করবেন তারা কিন্তু সারা জীবনের জন্য মিস করবেন। ভিভো V25 ভাই, মানে অফার আর অফার ভাইয়া, অফারের উপরে অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো V25। আচ্ছা, ভিভো V25 থাকবে কত আজকে?
আজকে অনলি 19,000 না, আজকে দেবো অনলি 18,500 টাকা দেবো, ভাই এটা কিনতে গেলে আপনাকে নিচে হলো 22 থেকে 23,000 টাকা লাগবে।
অনলি 18,000 500। আচ্ছা, ভিভো V25 only কিন্তু 18,000 টাকা, তাই না?
18,500 টাকা, 18,500।
18,500।
ভাই A31, এক কথায় এটা ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা, A31। আচ্ছা, A31 কত দিবেন আজকে?
6/128 জিবি অনলি 12,000 টাকা দেবো, Only 12,000 টাকা।
A31 only 12,000। আচ্ছা, A31 6/128 phone only কিন্তু 12,000 টাকা থাকবে, ঠিক আছে?
ভাই
ফুললি ফুল অফারে অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
এটারও এটা দেখাচ্ছি, কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, A52 6/128 অনলি 17,000 টাকায়।
ভাই A52, A52 আজকে 6/128 জিবি দেবো অনলি 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা।
A52 6/128 অনলি কিন্তু 17,000 টাকা।
ভাই A33 দেখেন, 6/128 GB না 8/128 জিবি দেন তোর মধ্যে।
এরপরে হ্যাঁ, A33 6/128 6/128 অনলি কত?
আচ্ছা আজকে দেবো অনলি কত জানেন ভাই? অনলি 17,000 টাকা দেবো, অনলি 17,000 টাকা,
অনলি 17,000। A33 6/128 only কিন্তু 17,000 টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
17,000 টাকা। জি
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, F54।
ভাই F54 8/256 GB
আচ্ছা, F54 8 GB 256 GB কত দিবেন আজকে?
অনলি 23,000 টাকা দেবো, অনলি 23,000 টাকা।
অনলি 23,000। আচ্ছা, F54 8 GB 256 GB only কিন্তু 23,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
মানে এগুলো ক্যামেরা কিন্তু আবারও বলতেছি, দেখা যায় ভিডিওতে বেশি কথা বললে অনেক লং হয়ে যায়, আমরা ই করতে পারি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই কারণে ভিডিও শর্টকাট করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, A23
যেমন A23 আমরা 6/128 জিবি এগুলো প্রাইস কিন্তু রাখছি অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000। আচ্ছা, A23 6/128 only কিন্তু 13,000 টাকা।
The A52s এগুলা 8/128 জিবি এইসব ভেরিয়েন্টের ফোন রাখবো আমরা অনলি কত টাকা জানি?
এরপরে অনলি কত?
19,000 টাকা রাখবো।
অনলি 19,000।
জি জি ভাই,
আচ্ছা, A52s only কিন্তু 19,000 টাকায়।
19,000 ভাই বলছেন করে দিলাম জান।
28 না 18 করবেন এটা? আচ্ছা, 18,000 টাকা A52s 8/128 কিন্তু ফুললি ফুল অফার, তাই না?
ভাই A54 5 GB RAM 8/128 GB আজকে অফার প্রাইস থাকবে অনলি 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
আচ্ছা, A54 5G area অনলি 25,000। আচ্ছা, স্যামসাং A54 only কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে কিন্তু, ফুললি ফুল অফারে।
জি ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপরে
ভাই ভিভো V29
আচ্ছা, Vivo V29 curve display, in display fingerprint কত আজকে?
আজকে প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই? কত দেবে বলেন?
কত? 24,000।
24,000 টাকা দেবো, দিয়ে দিলাম জান।
24,000। আচ্ছা, 24,000 টাকায় Vivo V29 curve display, in display fingerprint, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জি ভিভো V23 Pro 8/128 আজকে থাকবে অনলি 22,000 টাকা দেবো, অনলি 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা, 8/128 কত থাকবে আজকে? অনলি 22,000 টাকা। আচ্ছা, অনলি 22,000 টাকা কিন্তু থাকবে, ঠিক আছে?
ভাই নাথিং CMF offer 8/128 GB only 19,000 না, আজকে 18,500 দেবো জান, 18,500।
আচ্ছা, Nothing CMF offer 8/128 only কত? 18,500। আচ্ছা, 18,500।
Nothing phone 1 8/128 GB দুইটাই কিন্তু আছে, একটা হচ্ছে 12/256, 8/128 জিবি আজকে অনলি 28,000 টাকা আর অনলি 29,000 টাকা, 28 আর 29।
Nothing phone 1 8/128 GB দুইটাই। আচ্ছা, অনলি কত? অনলি 29,000। আচ্ছা, 28,000 টাকা আর 29,000 টাকা।
ভাই ভিভো T3 8/256 T3 এগুলো আজকে প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই?
আচ্ছা, ভিভো T3 কত আজকে?
অনলি 20,000 টাকা।
অনলি 20,000।
এক কথা বলা যায় ভিভোর মধ্যে ভিভোর উপরে আসলে ক্যামেরা অমাইক ক্যামেরা আসলে ভাই,
আচ্ছা, ভিভো T3 8 GB 256 GB only কত?
অনলি 20,000 টাকা।
অনলি 20,000।
যারা না নেবেন তারাই কিন্তু আফসোস করবেন। আবারও বলতে আছি ভাই, Oppo Reno 6 Pro 12 GB র্যামের 256 GB storage, fully ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo Reno 6 Pro। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 24K, only 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
only 24,000 টাকা না? 24,000 টাকা। এরপরে আচ্ছা, Realme GT Neo 3।
Realme GT Neo 3 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, অফার থাকবে কত?
আচ্ছা, 24,000।
24,000 টাকা থাকবো, 24,000 টাকা।
আচ্ছা, অনলি 24,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফার, তাই না?
জি ফুললি ফুল অফারে। ভাই Poco F5 8/256 GB Poco F5 offer price কত দেবো নোমান ভাই বলেন?
আচ্ছা, এরপরে Poco F5। আচ্ছা, কত দেবেন আজকে?
অনলি 24,500 দেবো,
অনলি 24,500।
16,500 টাকা।
অনলি 24,500।
অনলি 24,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে একটা কিনলে আরেকটা ফ্রি।
ভিডিও জিবি র্যামের 128 GB storage, in display মানে side mount finger, punch hole camera, এগুলো কিন্তু আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা।
side mount finger, কত আজকে? 16,000 টাকা।
16,000 টাকা।
রেডমি নোট 10 প্রো 8/128 অনলি 16,000।
500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 15,500 ভাই।
ভাই 15 করে দেন আজকে। 15 ভাই আজকে পারবেন আপনি।
15 ইম্পসিবল ভাই, কেউ দিতে পারবো না।
15,500।
জি।
আচ্ছা, এরপরে নোট 9 প্রো 4/64
নোট 9 প্রো 4/64, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
অনলি 11,000 টাকা।
আচ্ছা, এরপরে MI 10i 8/128 অনলি 17,000।
MI 10i 8/128 GB, only 17,000 টাকা দেবো, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা 8/128, তাই না?
নোট 11 4/64 অনলি 12,000 না, আজকে 11,500, 11,500, অনলি 11,500।
নোট 11 4/64 অনলি 11,500, অনলি 11,500। আচ্ছা আচ্ছা, Poco M6 Pro
ভাই, Poco M6 Pro 4 GB RAM, 128 GB storage, only 14,000 টাকা, অনলি 14।
অনলি 14,000, অনলি 14,000। এরপরে নোট 11 প্রো 6/128 জিবি অনলি কত?
নোট 11 প্রো 6/64, 6/128 জিবি, আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি কত জানেন নুমান ভাই? অনলি 17,000 টাকা, অনলি 17।
অনলি 17,000, অনলি 17,000।
কিনলেই জিতবো ভাই।
আচ্ছা, এরপরে MI 11 lite 6/128 বক্স চার্জার সহ।
কাস্টমাইজ হচ্ছে MI 11 lite 6/128 GB, আজকে প্রাইস দেবো অনলি 17,000 টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে note 10 light 4/128 অনলি 12,000 টাকা।
note 10 light 4/128 GB, only 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা, 4/128 অনলি 12,
K50 আজকে অফার প্রাইস দেবো অনলি K50 8/256 GB price পেয়ে যাবেন অনলি আজকে 18,000 টাকা।
অনলি অনলি 18,000 টাকা।
আর K50 6/128 GB পাবেন অনলি 17, 17 18, 17 18।
17, 18।
Note 10 Pro Max 6 GB 128 GB,
আচ্ছা, note 10 Pro Max। আচ্ছা, থাকবে কত
Note 9 Pro Max.
ও নোট 9 প্রো ম্যাক্স 6/128 জিবি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,500, 13,500।
আজকে? থাকবে কত আজকে? 13,500। আচ্ছা, এরপরে note 10s।
নোট 10s 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, ফুললি ফুল fresh কন্ডিশনে আছে, অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 15,500, 15,000।
15 করে দিলাম, 15,000 টাকা।
আচ্ছা, Motorola G14 4/128
Motorola G14, কত জিবি র্যাম? 4/128 জিবি, 4/128 জিবি প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000। আচ্ছা, অনলি 14,000।
MI 11 light any সব কিন্তু অ্যাভেলেবেল আছে, লাইট এনি 6/128 জিবি, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 18 করে দেবো, অনলি 18,000 টাকা,
আচ্ছা, এমআই 11 লাইট এনি কত? অনলি 18,000, অনলি 18,000 টাকা না, ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমি নোট 10 6/128 জিবি, নোট 10
আচ্ছা, রেডমি নোট 10 6/128 কত আছে?
6/128 জিবি 13,500, আর নোট 10 4/64 থাকবে অনলি 12,000, 12,000, 13,500।
13,500, 12,000। আচ্ছা, 12,000, 13,500। এরপরে নোট 10 প্রো
নোট 10 প্রো 6/128 জিবি বক্স সহকারে আজকে কত দেবো জানেন? অনলি 16,500 দেবো।
কত দেবেন আজকে? অনলি 16,500, অনলি 16,500 টাকা।
জি।
এরপরে note 10T।
নোট 10T 6/128 GB অনলি 15,500, 15,500।
আচ্ছা, 6/128 অনলি কত? 15,500 নোট 10T। এরপরে
ভাই, Redmi Note 11 Pro Plus দুইটা কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, এগুলো আজকে অফার প্রাইস কত পাবেন জানেন?
আচ্ছা, Redmi Note 11 Pro Plus। আচ্ছা, থাক, কত আজকে?
আজকে অফার প্রাইস পাবেন অনলি 20,000 করে দেবো, অনলি 20,000 টাকা।
অনলি 20,000, অনলি 20,000 টাকা। এরপরে Redmi Note 11 Pro 6
ভাই, Redmi Note 11 Pro 6/128 GB box সহকারে আজকে কত পাবেন জানেন?
কত আজকে?
অনলি 17,500 টাকা দেবো, 17,500।
অনলি 17,500। আচ্ছা, এরপরে
Poco X5 Pro 8 GB 256 GB আজকে পাবেন অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি 23,000।
গেমিং এর মধ্যে যারা চাচ্ছেন যে ভালো ডিভাইস তাদের জন্য এটা।
আচ্ছা, 8 GB 256 GB
MI 11T 8 256 GB, 120 watt hyper charger.
আচ্ছা আচ্ছা
এক কাপ চা খাবেন আর চার্জ ফুল হয়ে যাবে।
আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা ইনশাল্লাহ।
অনলি 25,000। কাস্টমার জিতবো অনলি 25,000 টাকা কিন্তু ফুললি ফুল অফারে, ঠিক আছে? 8K video করতে পারবেন, 8K video supported.
জি জি
এই দেখেন 8K পর্যন্ত ভিডিও করতে পারবেন এই ফোন দিয়ে, ঠিক আছে? Mi 11T Pro, তাই না?
হুম হুম
Xiaomi 11T Pro। আচ্ছা, অস্থির লেভেলের একটা device কিন্তু।
Redmi Note 13 5G, 12 GB র্যামের 256 GB storage, আজকে অফার প্রাইস পাবেন অনলি 24,000 টাকা।
Redmi Note 13 5G অনলি 24,000, 23,500, 23,500।
24 না, 23,500 দেবো, 23,500।
এরপরে
ভাই দুইটা ফোন দেখাবো, Realme 7 আর 7 Pro।
আচ্ছা, Realme 7, 7 Pro।
Realme 7 Pro আছে 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, এটা হচ্ছে 7 Pro।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত জানেন? নোমান ভাই কল বলেন, অনলি কত?
অনলি কত? অনলি কত?
অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি 14,000। আচ্ছা, 7 প্রো only.
আর Realme 7 আছে যেটা 6 64 বা 4 64 যেটাই, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 12,000, 12,000।
Realme 8 Pro 6 128 GB, offer price কত পাবেন জানেন?
Realme 8 Pro 6 128 কত আছে?
অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। আচ্ছা, Realme 8 Pro 17,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, Realme 9
Realme 9 একবার দুর্দান্ত অফারে দেবো, 8 128 জিবি অনলি 16,500 টাকা দেবো, 16,500 টাকা দেবো।
অনলি 16,500। আচ্ছা, Realme 9 only 16,500। এরপরে Realme 12 8 128 অনলি 22,000 টাকা।
Realme 12 8 128 GB only 22,000 টাকা দেবো, অনলি 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
Realme 12 Plus 8 256 GB only 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
আচ্ছা, Realme 12 Plus 8 GB 256 GB অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা। এরপরে
Realme 12 Pro 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস থাকবে কত জানেন?
Realme 12 Pro। আচ্ছা, কত আজকে?
হ্যাঁ, অনলি 34,000 টাকা মিয়া, only 12 Pro.
কত? অনলি 34,000 টাকা Realme 12 Pro, box charger সহ, তাই না?
Vivo T1 4 128 GB only 13,500 টাকা থাকবো।
আচ্ছা, 4 128 only 13,500, in display fingerprint সহ।
in display ফিঙ্গার Y22 4 64 আছে, 6 128 আছে, 4 64 প্রাইস থাকবে 12,000 টাকা, 6 128 জিবি থাকবে অনলি 13,500 টাকা।
আচ্ছা, Y22 13,500 টাকা।
অ্যাভেলেবেল পাবেন, কোয়ান্টিটি আছে। যেমন ভিভো Y35 আছে 6 128 GB, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
Vivo Y35। আচ্ছা, 15,000 টাকা।
যেমন ভিভো Y36 আছে 8 128 জিবি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 16,000 টাকা।
আচ্ছা, 16,000-এ বক্স চার্জার সহ।
ভাই আবার দুইটা অফার প্রাইস নিয়ে যাচ্ছি, ভিভো V29e 8 256 GB, 8 128 GB, দুটোটাই কিন্তু একবারে সেম প্রাইস দিয়ে দেবো, অনলি 27,000 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি 27,000।
8 256 27, 8 128 27,000 টাকা অফার প্রাইস দিচ্ছে আজকে, অফার প্রাইস যার যেটা লাগবে।
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, এইটা 8 জিবি 256 জিবি না?
জি জি জি,
আচ্ছা, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ অনলি 27,000 টাকা কিন্তু।
অফার অফার, যে আগে আসবেন সে আগে পাবেন।
যে আগে আসবে সে আগে পাবে।
ভিভো V27 Pro 8 256 জিবি আজকে দেবো অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
আচ্ছা, 7 প্রো অনলি 31,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপর Oppo F17।
যেমন Oppo F17 Pro আছে 8 128 GB, আজকে অনলি প্রাইস দেবো in display finger AMOLED display, price পেয়ে যাবেন অনলি 16,000 টাকা করে, অনলি 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকা।
পরে আছে Realme GT Master Edition 6 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 19,000 করে দেবো, 19,000।
আচ্ছা আচ্ছা, অনলি 19,000। আচ্ছা, জিটি মাস্টার অনলি কিন্তু 19,000 টাকা না?
ভাই A78 আছে 5G variant, আজকে প্রাইস পেয়ে যাবো অনলি 15,000 টাকা করে দেবো, অনলি 15,000 টাকা।
A78 5G অনলি 15,000। আচ্ছা, A78 only 15,000 টাকা,
Oppo F19s এগুলো আছে 6 128 জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এরপরে আচ্ছা, এরপরে F17।
আর মেহেন্দি Oppo F17 6 128 GB box সহকারে, dual SIM, physical dual SIM, in display finger, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা।
Oppo F19 Pro Plus, Oppo F19 Pro Plus 8 GB ভ্যারিয়েন্টের 128 GB storage, আজকে এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 17, আজকে যাবে 16,500 টাকা।
16,500।
Oppo Reno 7 8/256 GB Oppo Reno 7, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকা করে।
Oppo Reno 7। আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা।
Oppo Reno 8 নিয়ে আসছি ভাইয়া, 8 128 জিবি অনলি 23,000 টাকা পাবেন, in display finger, AMOLED display.
আচ্ছা, 8 100। আচ্ছা, অনলি 23,000।
আর কি চাচ্ছেন? 5G variant, প্রত্যেকটাই 5G variant এগুলো।
আচ্ছা আচ্ছা, এরপরে রেনো 11।
দেখেন Reno 11 Pro দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটা দেখেন চকচক করে।
আচ্ছা, Oppo Reno 11 Pro
12 GB র্যামের 256 GB storage, offer price পেয়ে যাবেন আমাদের কাছে কত জানেন নোমান ভাই?
কত আজকে? কত
আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি কত দেবো?
অনলি? কত কত দিবেন আজকে?
অনলি দেবো 37,000 টাকা দেবো, 37,000 টাকা দেবো।
37,000 টাকা। 37,000 টাকা Oppo Reno 11 Pro। আচ্ছা, এরপরে
Oppo Reno 11 8 256 GB only 31,000 টাকা পেয়ে যাবেন, অনলি 31,000 টাকা।
Oppo Reno 11 অনলি কত? 31,000 টাকা। অনলি 31,000 টাকা Oppo Reno 11, তাই না?
জি। Oppo Samsung Galaxy F54, Samsung Galaxy F54 আছে 8 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস কত পাবেন জানেন?
Samsung Galaxy F54 কত আজকে?
অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
অনলি 24,000 টাকা। F54 only 24,000 টাকা না?
ভাই S23 আছে, এই যে এই জায়গাটা আমি এগুলো আছে, আমি আলনকা S23 8 128 GB physical dual SIM box সহকারে, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 54,000 টাকা, অনলি 54,000 টাকা।
S23। আচ্ছা, S23 থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, অনলি 54,000। আচ্ছা, S23 only কিন্তু 54,000 টাকা। এরপরে
A34 কয়েকটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার দেখাই দিই। A34 8 256 GB, 8 128 GB, দুটোটাই সেম প্রাইস রাখলাম আমরা, অফারে দিয়ে দিলাম অনলি কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, A34 কিন্তু অনেকগুলো আছে, তাই না আজকে?
অনলি 24,000 টাকা দিয়ে দিলাম বক্স সহকারে, 5G variant, চারটা বক্স সহ।
24,000 টাকা A34 box সহ। আচ্ছা, চারটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে? চারোটা কিন্তু বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
A33 দেখাবো 6 128 জিবি, আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা, 18,000 টাকা।
অনলি 18,000। A33 box only 18,000। আচ্ছা আচ্ছা, এরপরে
A14 দেখাবো 4 128 জিবি, 4 64 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে 4 64 পাবেন আজকে অনলি 12,000 টাকা, আর 4 128 জিবি পাবেন অনলি 13,000 টাকা, 12 13।
অনলি কত? 13, 12 আর 13। আচ্ছা আচ্ছা, M55
M55 8 256 GB offer price পেয়ে যাবেন অনলি 32,000 না, আজকে দেবো অফারে আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 31,500।
কত আছে? অনলি 31,500।
A55 8 256 GB offer price পেয়ে যাবেন আজকে অনলি 30,000 করে ভাই, 30,000 করে।
আচ্ছা আচ্ছা, অনলি 30,000। আচ্ছা, F55 8 GB 256 GB only 30,000।
এক কথা ভ্যালু ফর মানি প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে A51।
A51 6 128 GB only 14,000 করে।
আচ্ছা, অনলি 14,000 A51, তাই না?
A51 ভাই A32 কত দেবে বলেন তাহলে?
আচ্ছা আচ্ছা, A32 কত আজকে?
কত দেবে বলেন?
আজকে অফার দিয়ে দেন একটা, কত দেবেন আজকে?
অফার কত দেওয়া যায়? কত নুমান ভাই?
17,000।
হ্যাঁ 17,000 দিলে হবে মিয়া?
17,000। তাহলে কত দেবেন?
অনলি 15,500, 15,500।
15,500। আচ্ছা, A32 only 15, 15ই করে দেন আজকে, 15ই করে দেন, দেন দেন 15,500।
হ্যাঁ ভাই ঠক হয়ে যায় তো ভাই, 15,500 ভাই, এর নিচে জি জি ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 15,500। এরপরে A52s।
A52s Box charger সহ 6 128 জিবি, ও 8 128 জিবি, এটা প্রাইস পাবেন আজকে আমাদের কাছে অনলি 20,000 টাকা।
আচ্ছা, 8 128। 20,000।
জি ভাই।
আচ্ছা, এরপরে A71
A71 8 128 GB only 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000। A71 only 15,000।
ভাই ভ্যালু ফর মানি দুটো নিয়ে আসছে, 7000 mAh battery, এক চার্জে তেতুলিয়া থেকে টেকনাফ, টেকনাফ থেকে ঢাকা।
আচ্ছা, দুইটা 7000 mAh battery phone.
অনলি 7000 mAh battery. এটা বলে দেই, M51 15,000 টাকা, F62 আজকে 15,500 টাকা, 15,000।
আচ্ছা, 15,500, 15,000। আচ্ছা, এরপরে
ভাই M32 464 only 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000, অনলি 12,000 টাকা।
ভাই A31 in display finger, AMOLED display, এটা নুমান ভাই বলেন মাথাটা ব্যথা করতেছে।
A30। আচ্ছা, A31 একদম কিন্তু অস্থির লেভেল, 6 128 জিবি, বক্স চার্জার সহ, আর ডিসপ্লেটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু।
A23 Numan ভাই 6 128 GB,
A23। আচ্ছা, A23 6 128 থাকবে কত আজকে?
এতে 6 128 জিবি থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000, অনলি 14,000 টাকা থাকবে।
কালার অ্যাভেলেবল আছে।
কালার।
A13 আজকে বক্স সহ থাকবে অনলি 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, A13 box only 11,500 না?
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
11,500 টাকা।
ইনশাল্লাহ যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন আজকে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমরা একবার হোলসেল পাইকারি রেটে রাখার চেষ্টা করছি। আর যারা অবশ্যই ঢাকার বাইরে থেকে নেবেন 64 জেলায় কিন্তু ফোনগুলো কুরিয়ারে নিতে পারবেন। জাস্ট 2040 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর প্রত্যেকটা ফোনই কিন্তু কুরিয়ারে খুলে দেখার অপশন আছে, অবশ্যই প্রত্যেকটা ফোন কুরিয়ার খুলে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।